গত ঈদুল আজহায় বাংলাদেশের প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছিল সিনেমা নীলচক্র। এবার সিনেমাটি যাচ্ছে দেশের বাইরে। আরিফিন শুভ ও মন্দিরা চক্রবর্তী জুটি অভিনীত সিনেমাটি মুক্তি পেতে যাচ্ছে যুক্তরাষ্ট্র ও কানাডায়। আগামী দশ অক্টোবর থেকে দুই দেশে মুক্তি পাবে এটি। বিস্তারিত প্রতিবেদনে।
আধুনিক প্রযুক্তির সুযোগ নিয়ে তৈরি নানা ফাঁদের গল্পে নির্মিত সিনেমা নীলচক্র। মিঠু খানের পরিচালনায় সিনেমাটির চিত্রনাট্য লিখেছেন নাজিমুদ্দৌলা। আইন প্রয়োগকারী সংস্থার কর্মকর্তা ফয়সাল চরিত্রে অভিনয় করেছেন আরিফিন শুভ। তার বিপরীতে রয়েছেন মন্দিরা চক্রবর্তী।
ধারণা করা হচ্ছে মেয়েটি সাইবার।
এছাড়াও অভিনয় করেছেন ফজলুর রহমান বাবু, শিরিন আলম, খালেদা আক্তার কল্পনা, শাহেদ আলী, টাইগার রবি।
এর মধ্যে পাঁচটা ভিকটিম সুইসাইড করছে।
আছেন মনির আহমেদ শাকিল, প্রিয়ন্তী উর্বি, মাসুম রেজন সহ অনেকেই।
কোনো অ্যামেচার অ্যাক্ট না, Organise crime.
দেশে মুক্তির আগে গত বছরের শেষ দিকে আমেরিকান ফিল্ম মার্কেটে অনুষ্ঠিত হয়েছিল নীলচক্রের আন্তর্জাতিক প্রিমিয়ার।
এই ভিডিওর বিষয়গুলো এর মাঝখানে যা খাওয়ানোর খাওয়ায় না।
এবার বাণিজ্যিকভাবে প্রথমবারের মতো যুক্তরাষ্ট্র ও কানাডায় মুক্তি পেতে যাচ্ছে সিনেমাটি। বিদেশে কেমন সাড়া পায় নীলচক্র তা জানার জন্য অপেক্ষায় থাকতে হবে কিছুদিন।
এক হলো ডাক্তার, দুই হইল উকিল,
Ahmed Tauquir, Showbiz Tonight.
আর তিন হইলাম আমরা।
মোহাম্মদপুর সাগরে নাকি ভাই পুলিশে খুঁজতেছে।